রাজ্যে যারা যোগ্য, যাদের যোগ্যতা রয়েছে, যারা শিক্ষাগত যোগ্যতার অনুযায়ী চাকরি পাওয়ার কথা, তারা আজকে রাস্তায় খোলা আকাশের নিচে। আর এই সরকারটা অযোগ্য সরকার, অযোগ্যদের পাশে দাঁড়াতে চায়। স্বাভাবিকভাবে যে সরকার অযোগ্য, যে সরকার অযোগ্যদের পাশে দাঁড়াতে চায়, যে সরকার চুরি দুর্নীতিকে আড়াল করতে চায়, তারা অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের রাস্তায় আটকাবে, এটাই খুব স্বাভাবিক। আজকে গোটা রাজ্যের মানুষ দেখছে গোটা রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায় দাঁড়িয়েছে। পুলিশের মা বোন তুলে গালিগালাজ দেওয়া অনুব্রত মণ্ডলকে ধরবার সাহস পুলিশের নেই। গোটা রাজ্য জুড়ে রাজ্যের মানুষ দেখছে যে তৃণমূল কংগ্রেসের জমানায় একের পর এক তৃণমূলের নেতা খুন, রাহাজানি, ধর্ষণ এই সমস্ত কাণ্ড করে পার পেয়ে যেতে পারে, কিন্তু যারা ন্যায়ের দাবিতে, হকের দাবিতে রাস্তায় থাকবে, সে ইনসাফ যাত্রা হোক, সে আনিস খানের হত্যাকারী শাস্তির দাবি হোক, সে তমন্না খুনের প্রতিবাদ হোক, কিংবা যোগ্যদের চাকরি প্রার্থীদের প্রতিবাদ মিছিল হোক, এক্ষেত্রে পুলিশ একটু বেশি সক্রিয় হবে। নবান্নের নির্দেশ আছে, নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো এই রাজ্যে ন্যায়, সুবিচার, হক, হকের কথা, হকের লড়াই এসবের কথা বলা যাবে না। এখানে চোরগুন্ডা বদমাশরা ঘুরে বেড়াবে, শওকত আরাবুলরা ঘুরে বেড়াবে, অনুব্রতরা বুক বাজিয়ে ঘুরে বেড়াবে, আর পুলিশ তাদের দলদাসে পরিণত হবে, তাদেরকে শেল্টার দেবে। নির্লজ্জ একটা সরকার। তাদের হাতে কলম আছে, বই আছে, তাদের হাতে মার্কশিট আছে, যোগ্যতা আছে, কিন্তু দুর্ভাগ্যজনক এই রাজ্যে চাকরি পেতে গেলে তৃণমূলের নেতাদের কাটমানি দিতে হয়, লক্ষ লক্ষ টাকার বান্ডিল দিতে হয়। আর যদি আপনি তা দিতে না পারেন তাহলে আপনি অযোগ্য হয়ে পড়বেন। সরকার অযোগ্যদের বাঁচাতে ডিভিশন বেঞ্চ যাচ্ছে, single bench, division bench, supreme court, আপনার আমার ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করছে। এটাই তো সরকারের দৃষ্টিভঙ্গি পরিষ্কার।